মিডওয়াইফারিদের নিয়ে কিছু মানুষের ধারণা। এটা একটি ফানি ভিডিও, কেউ পার্সোনাল ভাবে নেবেন না, সম্পূর্ণ বিনোদনের পারপাসে বানানো হয়েছে। So let's enjoy.
Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt anyone and don't take it seriously.
এই তোমরা ক্যামেরা করতে জানো? এই তোমরা ক্যাথেটার করতে জানো? এই তোমরা ব্লাড প্রেশার মাপতে জানো? এই তোমরা ইনজেকশন পুশ করতে জানো? ইনজেকশন ইনজেকশন পুশ করতে জানো? এই তোমরা বেড মেকিং করতে জানো? বেড মেকিং বেড মেকিং করতে জানো? এই তোমরা পেশেন্টকে মশুরি টাঙিয়ে দিতে জানো? জানো মশুরি টাঙিয়ে দিতে? এই তোমরা ইনসুলিন দিতে জানো? ইনসুলিন দিতে জানো? এই তোমরা ডায়াবেটিস চেক করতে জানো? ডায়াবেটিস। এই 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 তোমরা একলামশিয়া রোগীকে হাত পা চেপে ধরে রাখতে জানো? এই মনি, তোমরা ব্রিজ ডেলিভারি করেছো? ব্রিজ ডেলিভারি পারো করতে? কি বলো, পারো ব্রিজ ডেলিভারি করতে পারো তোমরা? এই তোমরা ডাক্তার আপাকে মেকিংটা একটু সরিয়ে দাও, মেকিংটা একটু সরিয়ে দাও তো, গাউনটা একটু সরিয়ে দাও, সরিয়ে দাও। এই তোমরা বেবি রিসাসিটেশন করতে জানো? এই তোমরা বাচ্চাকে ডাইপার চেঞ্জ করে দিতে জানো? এই মনি মনি, এই পিঙ্ক কালার দিদি, তোমরা বাচ্চাকে র্যাপিং করতে জানো? র্যাপিং র্যাপিং করতে জানো? এই তোমরা আপগার স্কোর আপগার স্কোর জানো? আপগার স্কোর বুঝো তোমরা? বুঝো আপগার স্কোর? বেবির আপগার স্কোর দেখেছো? এই বেবির আপগার স্কোর কত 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 লিখবো বলো না। এই দিদি, তোমরা পার্টোগ্রাফ করতে পারো? পারো পার্টোগ্রাফ করতে? আচ্ছা, পার্টোগ্রাফ কি ডেলিভারির আগে করো নাকি ডেলিভারির পরে করো? ভালো মতো করেছো তো? এই মনি, তোমরা স্লিপ প্যাড স্লিপ প্যাড লিখতে জানো? জানো স্লিপ প্যাড লিখতে? মনি মনি মনি, তোমরা সিপিআর দিতে জানো? সিপিআর। এই মিডওয়াইফারি, তোমরা স্যালাইন ওয়াশ করতে জানো? স্যালাইন ওয়াশ করতে পারো? এই তোমরা রক্ত রক্ত লাগাইতে জানো? রক্ত?